শেষ হইতে দিবে না। এই দুনিয়া কোনো দিন আপনারে গুছাইতে দিবে না। আপনি ষাট বছর না ছয়শো বছরও যদি দুনিয়া কেউ সাজায়, এরপরও মৃত্যুর দিন দেখা যাবে সংসারে প্রয়োজনীয় অনেক কিছু বাকি আছে, রয়ে গেছে, রয়ে গেছে। এই জন্য আমি অনুরোধ করছি, আমি এটা সব সময় বলার চেষ্টা করি, মুসলমান হিসাবে আমাদের উচিত আমার রসুলের তেইশ বছরের কলিজা ছেঁড়া আমানত এই কোরআন, যে আল্লাহকে ভালোবাসে, যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, তার উচিত আল্লাহর কোরআন পড়া, আল্লাহর কোরআন পড়া। আপনি যেটা বুঝবেন না ওলামায়ে কেরাম থেকে জেনে নিবেন, যেটা মাসআলা সেটা আলেমদের থেকে জেনে নিবেন, কিন্তু শুধু কোরআনের বাংলা অনুবাদটা এটা তো আপনি শুনতে পারেন, এটা তো আপনি পড়তে পারেন। আপনার ছেলে বাংলা পড়তে পারে, আপনার মেয়েটা বাংলা পড়তে পারে, আপনার নাতনিটা বাংলা পড়তে পারে, আপনার স্ত্রী বাংলা পড়তে পারে, আপনিও তো পড়তে পারেন। না পারলে ঘরের কেউ না কেউ এই সাইয়া সাইয়া কোরআন শরীফের বাংলা অনুবাদ এটা পড়তে পারতো না? কথা বলেন না কেন? সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য। হ্যাঁ, এইভাবে এটা বল, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, এ কথাইটা আপনি বুঝছেননি কনসে? কথা বলেন না কেন? সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সারা জাহানের প্রতিপালক, লালন পালন করেন, এই কথাটা বুঝছেন তো? তাহলে বুঝতেন নাকি? যিনি অসীম দয়ালু, যিনি মহানুভব দয়াবান, এ কথাটা বুঝছেন? যিনি বিচার দিবসের মালিক, এটা বুঝছেন? আমরা আল্লাহরই ইবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি, এ কথাটা বুঝছেন? হে আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছবার জন্যে সরল সঠিক পথ দান করেন, এ কথাটা বুঝছেন? হে আল্লাহ, যুগে যুগে আপনি যাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন আমাকেও সেই পথে পরিচালিত করেন, এ কথাটা বুঝছেন? হে আল্লাহ, যুগে যুগে যারা জান্নাতের পথ পায় নাই ওই ক্ষতিগ্রস্ত পথভ্রষ্ট লোকের পথ আমাকে দেখাইয়েন না, এ কথাটা বুঝছেন? হে আল্লাহ, আপনি আমার এই আবেদন কবুল করেন, এ কথাটা বুঝছেন? তো এইটাই আলহামদুলিল্লাহ সুরা, এই যেটা কইয়া লাইলাম, কথা বলেন না। এখন এই আলহামদুলিল্লাহ সুরার কোন লাইনটা আপনি বুঝছেন না? আমার এখন কথা বলেন না, বুঝছেন কি না বলেন না? তাহলে আপনি পড়তে অসুবিধা কোথায়? আপনি পড়তে অসুবিধা কোথায়? কিন্তু ওই যে বললাম, আমাদের আখেরাত, আমাদের কবর, আমাদের পরকাল, আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগিকে আমরা কেউ আছি কিছুই মনে করি না, আর কেউ আছি মনে করলেও এটার একটা সামান্য বিষয় মনে, এটা এত কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, এটাই মসজিদে টিয়া দশ হাজার দিলেই ক আরে ব্যস্ত দিয়ে আরো ডাইকে নিব।
বুঝলেন কেডা যাইব বেহেশত, লোকে তো দেখি না। বুঝেন না, অনেক মানুষের আরে আপনি বহু লোক আছে তার কলজার ভিতরে এই কথা এটা যে যাইব কেডা বেহেশতে বেড়া, লোকে তো দেখি না আমি, কে দশ হাজার তো আমিই দিলাম, আর কই বাহিরে দিছে তিনশো দুইশো, তো তারা বুঝি বেহেশতে যাইব, দশ হাজার টিও বেহেশতে যেতাম না। আর কি কোন হুজুর এটা কি খামখেয়ালি পাইছেন আমি? এই মানে উনি বুঝছে যে উনি যে মসজিদের টাইলসের টাকা দিছে, উনি যে দুইটা গ্রিলের টাকা দিছে, উনি যে একটা জানালা করে দিছে, উনি বেহেশতে গেছে গা। বেহেশত কইয়া দিয়ে আরো ভালা কইব। আহা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, বান্দা, নিশ্চয়ই আল্লাহ সমস্ত মুমিনদের থেকে কিনে নিয়েছেন তাদের পুরা জান এবং তাদের পুরা মাল, পুরাটা জিন্দিগি আল্লাহকে দিবা, পুরাটা সম্পদ আল্লাহকে দিবা। বিআন্না লাহুমুল জান্নাহ, খোদার কসম আল্লাহ বলে বিনিময়ে তখন আমি আমার জান্নাতটা দেব। তুমি এটা মামুর বাড়ি ভাইবো না, এটা শ্বশুর বাড়ি মনে করো না, এটা টিয়া দশ হাজার না, এটা এটা এক লাখ টাকা না, এটা দশ লাখ টাকাও না, এটা একটি আমল, দান সাদাকা একটি আমল, এটা জান্নাতের যাওয়ার একটি আমল। কিন্তু বাকিগুলো যে ছেড়ে দিলেন তার জন্য জাহান্নামের আযাব ভোগ করবেন না? কথা বলেন না কেন? তো এজন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে, আমার এটা এটা মূল কথা, নিয়মিতই বলি আমি, আমরা এটা বোঝা দরকার। আমি একজন মুসলমান, পূর্ণ দিন গ্রহণ করা আমার দায়িত্ব। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ বলে পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কবরে আইসো না। এই কথাটা একবার দুইবার শুনেন নাই, অনেকবার শুনছেন। খামখেয়ালি করেন না, খামখেয়ালি করবেন না আমার বাপ, খামখেয়ালি করবেন না। সুদখোর আমনে খামখেয়ালি করেন না, আপনি আটকায় যাবেন। ঘুষখোর আমনে বাটফার আটকায় যাবেন। সিটার বাটপার ওজনে কম দেন, ধোকাবাজি করেন, প্রতারণা করেন, হ্যাঁ আপনি আটকায় যাবেন, আপনি আটকায় যাবেন। যে মহিলা বেপর্দা বেহায়া, ওই অসভ্য নারী, তাকে মনে রাখতে হবে সে আটকায় যাবে। যে যুবক একটা সেজদা দেয় না, আল্লাহকে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, ওই জানোয়ার আটকাইয়া যাবে, আটকায়া যাবে। যা বাতের থালা না, জান্নাত বাতের থালা না।
জান্নাত বাদ দুগা খাওন না, জান্নাত শ্রেষ্ঠতম নিয়ামত। আল্লাহ তাআলা গুনে গুনে বুঝে বুঝে হিসাব করে করে দেবে। দুনিয়া আল্লাহ সবাইকে দিচ্ছে, খাইতে দেয়, শুইতে দেয়, পান করতে দেয়, ব্যবহার করতে দেয়, ভোগ করতে দেয়, উপভোগ করতে দেয়, অনুগত অবাধ্য। কিন্তু আল্লাহ তাআলা হাসরের ময়দানে লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে রেখেছি এবং তোমাদের জিন্দিগি গুনে গুনে, আদ্দাহুম আদ্দা অর্থ হলো আমি তোমাদের পুরা জীবন গুনে গুনে রাখছি, গুনে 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 গুনে, মিনিট মিনিট গুণা আমার। কোরআনুল কারীম আল্লাহ বলছে আহসাহুল্লাহু ওয়া নাসুহু, আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি তোমার জীবন গুনে রেখেছি, ওয়া নাসুহু তোমরা ভুলে গেছো, তোমার মনে নাই ষোলো বছরের কথা, তোমার মনে নাই দুই হাজার আট সালে কি হইছে, তোমার হয়তো মনে নাই এখন আর দুই হাজার ষোলো সালের কথা, কিন্তু আমি আল্লাহর মনে আছে, আমি হিসাব রাখছি। তোমার রাতও আমার কাছে পরিষ্কার, তোমার দিনও আমার কাছে পরিষ্কার। ও কাফা বিদুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা, আল্লাহ বলেন আমার সমস্ত বান্দার গুনাহ এবং নাফরমানির ক্ষেত্রে হিসাব রাখা এবং খবর রাখার ক্ষেত্রে আমি আল্লাহই যথেষ্ট, যথেষ্ট। আল্লাহ তাআলা বলছে ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, তোমাদের প্রত্যেকের জিন্দিগির আমল আমি আল্লাহ নিজে শোনাব। আমি বলব, আমার ফেরেশতা বলবে, তোমার আমলনামা বলবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলবে, জমিন বলবে। পাঁচ জায়গা থেকে তোমার ডকুমেন্ট আসবে। এক হলো জমিন, দুই হলো অঙ্গ প্রত্যঙ্গ, তিন হলো ফেরেশতার হাতে লেখা আমলনামা, চার হলো ফেরেশতার মেমোরি, ফেরেশতার স্মৃতিশক্তি থেকে ফেরেশতা শোনাবে, আর পাঁচ হলো সরাসরি আল্লাহ নিজে বলবে। এই পাঁচটি বিষয় কেউ আড়াল করতে পারবে না, আড়াল করতে পারবে না। ওই জমির দলিল সরকারি বহু জায়গার মধ্যে তিন চার পাঁচখানে লেখা থাকে, কাগজ মিলাইতে গেলে তিন চার পাঁচখান থেকে মিলাইয়া এরপর এটারে কি করে, এটার নকল দেয় নাকি? কথা বলেন না কেন? অনেকখানে লেখা থাকে, এক জায়গার মধ্যে একটা ভুল হইলে কমপক্ষে তেরোখানে ভুল হয়ে ঠিক করন লাগে। চাইলে এই জন্য আমি অনুরোধ করছি, আমরা দিন মানা দরকার, আমরা আল্লাহকে মানা দরকার। আমাদের ছেলেগুলো একদম লাগাম ছাড়া, আমাদের মেয়েগুলো একদম লাগাম ছাড়া। আমাদের অনেক বাবারা নিজেদের জিন্দিগি মানুষের ব্যাপারে কোনো যত্নবান না। এটা কি বুঝ, আমি এটাই বুঝি। আমার বেশি কষ্ট, অস্থিরতা যে একজন মানুষ তার খাট, পালং, সোফা, ফার্নিচার এটা একদম মজবুত, এক নম্বর কাঠ, এক নম্বর ইট, এক নম্বর সিমেন্ট, এক নম্বর বালু, এক নম্বর রড, এক নম্বর প্লাস্টিক, এক নম্বর রাবার, এক নাম্বার জিনিসটা খুঁজে পঞ্চাশটা দোকান তালাশ কইরা, কিন্তু ছেলেটা দশ নাম্বার, মেয়েটা আঠারো নাম্বার।
বেডির কোনো নম্বরে নাই। আর যে বেডি আপনার রাস্তার পাশে খালের পারে গোসল করে আর সারা দেশের বেড়ই এ বেডিরে চাইতে চাইতে যায়, এ বেডির কোনো নাম্বারও নাই, যাতে নাই, এটার কোনো এটার কোনো হিসাবে নাই এ বেডি। এই অসভ্য নারী, এই বেহায়া নারী, এই বেপর্দা নারী, এরা নিজেরাও বরবাদ, এদের স্বামীও দায়ুস। এটা পরিষ্কার হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই পুরুষ তার স্ত্রী মেয়ের অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দার জিন্দিগিকে মেনে নেয়, খোদার কসম রসুল বলছে সে দায়ুস। আর ওই দায়ুস রসুল বলছে জান্নাতের গ্রানও পাবে না। আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস, রাসূলুল্লাহ বলছে দায়ুস কাকে বলে? যে তার পরিবারের জন্য অশ্লীলতাকে, বেপর্দাকে, বেহায়াপনাকে মেনে নেয়, মেনে নিস। আমার বেড়ি অন্য মহিলার সাথে, পুরুষের সাথে কথা বলে, যাদের সাথে দেখা দেওয়া অনুমতি নাই, দেখা দো, মাইতো না চাই, যা যাইয়া যা থাকে না, এটা কোনো কথা, এটা দায়ুস পুরুষ। ওই পুরুষও ক্ষতিগ্রস্ত হবে, ওই নারীও ক্ষতিগ্রস্ত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। চলেন তো আল্লাহ তাআলা বললেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান। এখানে আল্লাহ বলেন, দেখেন বন্ধু আমি উদাহরণ দিচ্ছি। কিসের উদাহরণ? কালিমাতান তাইয়্যিবাতান, এই কালেমায়ে তাইয়্যিবার উদাহরণ। কালেমায়ে তাইয়্যিবা কি কোন বলেন? কালেমায়ে তাইয়্যিবা বলেন সবাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমাদের কি কালেমা? এটা আমাদের কালেমায়ে তাইয়্যিবা, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের কলিজার একদম ভিতরে বিদ্য থাকা অবস্থানকৃত একটি জিনিস, যেটার নাম কালেমা, যেটা আমাদের ঈমান, যেটা আমাদের মূল পুঁজি, যেটা আমাদের শ্রেষ্ঠ নিয়ামত, এটা আমাদের মূল নিয়ামত ঈমান, এটা কালেমা। তো আল্লাহ তাআলা বলেন, একজন মুমিনের এই কালেমা, এই কালেমায়ে তাইয়্যিবা, এটা কাশাজারাতিন তাইয়্যিবা, এটার উদাহরণ হলো একটি পবিত্র গাছের মতো। কি গাছের মতো? সবাই বলেন না, কি গাছের মতো? এই সেই পবিত্র গাছটি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খেজুর গাছ। কোন গাছ? খেজুর গাছ। তো আল্লাহ তাআলা বলেন, একজন মুমিনের কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা তার দিলের মধ্যে জমা আছে ভিতরে, এই বিশ্বাস, এই ঈমান, এই কালেমা, এটা খেজুর গাছের মতো। কিসের মতো বলেন? এখন খেজুর গাছের মতো কেন?
প্রশ্ন হইল, খেজুর গাছের লগে তুলনা দিল কেন? তো আল্লাহ নিজেই বলছে খেজুর গাছের তিনটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য এখানে লিখছে? এক, আসলুহা সাবিতুন। আল্লাহ বলে খেজুর গাছের শেকড় অনেক গভীর, যার ফলে খেজুর গাছের গোড়া অনেক মজবুত। মজবুত কিনা বলেন? এই সে খেজুর গাছের শেকড় অনেক নিচে থাকে, যার ফলে মাটির গভীরে থাকার কারণে খেজুর গাছের যে কাণ্ড মানে গোড়াটা, এইটা সহ শেকড় অনেক মজবুত হয়। ঝড় বাতাস তুফান স্বাভাবিক এগুলো কোনো কিছু গোড়া শুদ্ধা খেজুর গাছের উঠাইতে পারে। এইটা হলো এক নাম্বার বৈশিষ্ট্য। এক নাম্বার মজার বিষয় হলো তাফসীরের মধ্যে লিখছে, হুবহু একজন মুমিনের ঈমান বাস্তবিক অর্থে হৃদয়ের মধ্যে এভাবে থাকা চাই, কালেমায়ে তাইয়্যিবা, তখন এটাকে ঈমান বলে, তখন এটাকেই কালেমা বলে। যখন হৃদয়ের মধ্যে এইভাবে জমবে, খেজুর গাছের শেকড় যেভাবে গভীরে জমে এবং গোড়া কাণ্ড যেমন মজবুত হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যার আলোকে তাফসীরের মধ্যে লিখছে, মুমিনের কালেমা, মুমিনের ঈমান, মুমিনের আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ ছাড়া কোনো কিছু মানি না, এই অনুভূতিটা হৃদয়ে এইভাবে বসবে যে ঝড় তুফান বন্যা বান বাতাস এটা যেরকম শেকড়কে উঠাইতে পারে না, মুমিনের কালেমা মুমিনের ঈমানও কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো অন্যায়, কোনো যেই কোনো রকমের দুনিয়াবি লোভ লালসা, বিপদ মুসিবত, কাফের বেঈমান মুশরিক নাস্তিক, যেই কোনো কারো হুঙ্কার, যেই কোনো রকমের হামলা, যেই কোনো রকমের ভয়ঙ্কর যে কোনো আচরণ, কোনো কিছুতে যার ঈমান এক সুতা নড়ে না, তারে বলে মুমিনের কালেমা, তারে বলে মুমিন। এক সুতা নড়ে না, এক সুতা নড়ে না। আমি গোটা পৃথিবী ছেড়ে দেব, কিন্তু আমার আল্লাহকে ছাড়ব না। এটা আমারও দরকার, আপনাদেরও দরকার। এই ওয়াজ শুধু আমার জন্য বাদ দিয়ে না, খোদার কসম আমিও আপনি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করেন, হাসরের ময়দানে দেখা হলে জিজ্ঞেস করবেন। তা হযরতে বেলাল বলছে, এই কালেমা আমার কলিজার ভিতরে এভাবে বসছে যে আমাকে উত্তপ্ত মরুভূমিতে বুকে পাথর চাপা দিয়ে প্রখর রৌদ্রের মধ্যে মরুভূমির আমাকে ঘন্টার পর ঘন্টা ফেলে রাখছে। সন্ধ্যাবেলায় মক্কার বাচ্চারা গলার মধ্যে রশি লাগাইয়া এই মক্কার বালুময় পাথরের জমিনের মধ্যে হজরতে বেলালকে টানা হেসরা করত। আর বেলালের মনিব উমাইয়া ইবনে খালফ সে দিবানিশি বলতো, বেলাল ওই কালেমা ছেড়ে দে, ওই ঈমান ছেড়ে দে, মুহাম্মদের কালেমা যেটা পড়লি। হজরতে বেলাল শুধু বলতেন আহাদ আহাদ আহাদ, না মনিব, দুনিয়া ছাড়া যায়, আল্লাহকে ছাড়া যায় না।
আল্লাহকে ছাড়া যাবে। এই এটা ঈমান, এটা খেজুর গাছের শেকড়ের মতো, যেটা এতটা মজবুত হয়ে দিলে বসছে, কোনো ঝড় ঝাপটা, কোনো তুফান, কোনো জুলুম, কোনো অত্যাচার, কোনো নির্যাতন, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো হামলা, কোনো মামলা, কোনো ভয়ঙ্কর আঙ্গুল দেখানো, কোনো কিছুই যেটাকে কি করে না নামাইতে পারে না। আমরা কিতাবে পড়ছি, তাফসীরের মধ্যে আছে, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তিনি মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনছেন, আল্লাহর পাকের প্রতি ঈমান এনেছেন। এই ফেরাউন কোরআনে আছে অফিরাউন আজিল আওতাদ, ফেরাউন যাকে চূড়ান্ত শাস্তি দিত তাকে পেরেক বাইরা শাস্তি দিত, তার পুরা শরীরের মধ্যে কাঠের মধ্যে পেরেক মারত, পেরেক, পেরেক বোঝেন তো, তার কাটা, এই পেরেক মারত, জিল আওতাদ। এই জন্য কোরআনে আছে ওয়া ফিরাউন জিল আওতাদ, আল্লাহ বলছে পেরেক ফেরাউন। অনেক সাদাবাজ সন্ত্রাসী মাস্তানের নামের লগে এই অস্ত্রের নাম দিয়া হাতের নাম থাকে, বুঝছেন না? এই পিস্তল অমুক, কাটা রাইফেল অমুক, এমক নাম দিয়া থাকে, বুঝছেন না আপনার কথাটা? এরকম থাকে। তো এই ফেরাউন হলো পেরেক ফেরাউন। এই হজরতে আসিয়ার সারা দেহের মধ্যে পেরেক মারছে। মারার পরে ফেরাউন বলছে, আসিয়া, এইবার তুমি মুসার কালেমা, ওই যে তোমার ইমানের কালেমা, এটা ছেড়ে দাও। খোদার কসম, তাফসীরের মধ্যে আছে, হজরতে আসিয়া বলছে, ফেরাউন, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, সম্রাটের স্ত্রীর পরিচয় ছেড়ে দিলাম, তামাম দুনিয়া ছেড়ে দিলাম, কিন্তু আল্লাহর কসম যে হৃদয়ে ঈমান বসছে সেটা ছাড়া যায় না, সেটা ছাড়া যায় না। এই যে সমস্ত সাহাবাই কেরামের কলিজার ভিতরে ঈমান এভাবে বসছে, ঈমান এতটা মজবুত হইছে, যার ফলে সর্বোচ্চ জুলুমের মধ্যেও ওনারা ঈমান ছাড়ে নাই, সর্বোচ্চ অভাবের মধ্যেও ঈমান ছাড়ে নাই, আবার সুখের মধ্যেও ঈমান ছাড়ে নাই। দোনো অবস্থাতে ওনারা আল্লাহকে পরিপূর্ণ ঈমানের প্রমাণ পেশ করছে। তো আল্লাহ বললেন, একজন মুমিনের কালেমা, একজন মুমিনের ঈমান খেজুর গাছের শেকড়ের মতো, যেটা অনেক গভীর হয়, মুমিনের কালেমাও অনেক গভীর হয়। এমন ঈমান আমাদের প্রত্যেকের দরকার। আল্লাহ আমাদেরকেও এমন ঈমানের তৌফিক দান করুন। আমার বন্ধু, আজকে বুঝতেছেন না, লাগবে এটা। এমন মজবুত ঈমান না হলে এই ঠিক আগামী হয় আমি, নয় আমার ছেলে, নইলে ছেলের ঘরের ছেলে, কারো না কারো সামনে সর্বোচ্চ ঈমান বাঁচানোর পরীক্ষা খুব কাছাকাছি। আর সেই পরীক্ষার নাম হলো দাজ্জাল। দাজ্জাল শুধুমাত্র ঈমান নিতে চাইবে, আর কিচ্ছু না।
দাজ্জাল শুধু ঈমান নিতে চাইবে। কোটি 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 মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাত্র চল্লিশ দিনে মক্কা এবং মদিনা ব্যতীত সারা পৃথিবী দাজ্জাল ভ্রমণ করবে। আর এই চল্লিশ দিনের ব্যবধানেই দাজ্জাল কোটি কোটি ইমানদার মুমিনের ঈমান নষ্ট করে দাজ্জালকে খোদা মেনে নিয়ে বেঈমান বানায়, বেঈমান বানায়। এর জন্য দোস্ত ভীষণ ঈমান দরকার, ভীষণ ঈমান দরকার, ভীষণ ঈমান দরকার, অনেক বড় ত্যাগ দরকার। আজকে পঁচাত্তর বছর এই ফিলিস্তিনের মুসলমান ওনারা জীবন দিচ্ছে, রক্ত দিতেছে, ইসরায়েলের ইয়াহুদিদের সাথে যুদ্ধ করছে, শহীদ হইতেছে, জিহাদ করছে, কিন্তু আজকের একদিন এক মিনিটের জন্য তারা নিজেদের ঈমান বিক্রি করে নাই, নিজেদের অধিকার এই দাবি তারা ছাড়ে নাই। তাদের শেষ কথা হলো, স্ত্রী শহীদ হোক, ছেলে শহীদ হোক, এক ফ্যামিলির এগারো জনও মারা গেছে এইবারের আক্রমণে, সেই লোকটাও চোখ মুছতে মুছতে বলছে, তবুও আমাদের গন্তব্য ফিলিস্তিন, আমি সব ছাড়বো কিন্তু এই জমিনের অধিকার ছাড়বো না। এটা আমার রসুলের পবিত্র ভূমি, এটা মেরাজের স্মৃতিধন্য ভূমি। এখানে আল্লাহর নবী মেরাজের রাতে সোয়া লক্ষ নবীকে নিয়ে সেজদা দিছেন। এমন পবিত্র জমিন মুসলমানের, সেটা আমরা ছাড়বো না। আমরা আজাদি চাই, স্বাধীনতা চাই, ইসলামের বিজয়ের পতাকা উড়াইতে চাই। তাহলে তাদের ঈমান আঘাতে আঘাতে মজবুত হয়ে গেছে। আমাদের ঈমান গুনায় অশ্লীলতার বেহায়াপনা একদম কচু পাতার মতো হয়ে গেছে, দুর্বল হয়ে আছে। এক ধাক্কা দিলে আমাদের ঈমান হারায় যায়। এক তো শহীদ হওয়া, জীবন চলে যাওয়া, এটা এমন লসের কিছু না। আমনের ফুত মরে গেছে, অসুবিধা নাই, আল্লাহ দিলে আবার হইব। আমনের মেয়ে মারা গেছে, এটা তেমন অসুবিধা নাই, আল্লাহ চাইলে আবার হবে। আপনার স্ত্রী মারা গেছে, অসুবিধা নাই, আরেকটা বিয়েও করা যাবে। কিন্তু দুনিয়া এটার কাবার করা যায়, আরেকটা মিলেই যায়, কিন্তু ঈমান একবারই, ঈমান হারাইলে খোদার কসম দুনিয়াও লাঞ্ছিত, আখিরাতের অনন্ত জীবনটাও লাঞ্ছিত। এই জন্য আপনারা প্রত্যেকেই মনে রাখতে হবে, আসলুহা সাবিতুন। আল্লাহ বলেন এক নাম্বার, খেজুর গাছের শেকড় গভীর, মুমিনের ঈমান হইতে হবে অন্তরের ভেতরে গভীর। দুই নাম্বার, ওয়াফারউহা ফিস সামা, খেজুর গাছের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খেজুর গাছের দৈর্ঘ্য, খেজুর গাছের ডালপালা, খেজুর গাছের ফল একবারে আসমানের দিকে, অনেক ঊর্ধ্বে, অনেক উপরের দিকে।
যেন আসমানের দিকে। খেজুর গাছের ডালপালা, খেজুর গাছের দৈর্ঘ্য, খেজুর গাছের শাখা প্রশাখা। তো ঠিক আল্লাহ তাআলা বলছে, একজন ইমানদার যখন পূর্ণ মোমেন হয়, তার প্রত্যেকটা নড়া চড়া, উঠা বসা, আহার নিদ্রা, চলা ফেরা, খানা খাদ্য, চাল চলন, উঠা বসা, লেনদেন, ইমান আমল সব কিছু তখন প্রত্যেকটা আসমানের দিকে উঠতে থাকে, জান্নাত পর্যন্ত পৌঁছতে থাকে। এর মধ্যে এই উপরের দিকে আরেকটা বৈশিষ্ট্য আছে, খেজুর গাছের ডাল অনেক উপরে আর খেজুর গাছের ফল অনেক উপরে, যার ফলে কি? যার ফলে স্বাভাবিক আপনার গাছের গোড়ার কাছে যদি ফল ধরে, তাহলে সেই গাছে আপনার ময়লা আবর্জনা, ধুলো বালি, নাফাক জিনিস মিশার সম্ভাবনা বেশি। কিন্তু খেজুর এমন একটা ফল এত উপরে ধরে যেটার গায়ে নাফাকি, ময়লা আবর্জনা লাগার সম্ভাবনা মোটেই না। ঠিক মোমেন তাফসিরের মধ্যে লিখছে, ওই ব্যক্তিকে মোমেন বলে, ওই ব্যক্তিকে কালেমাওয়ালা বলে, যার কলিজার ভিতরে যখন ঈমান বসে তখন সে তার পুরা দেহটাকে সর্বাবস্থায় সমস্ত গুনাহ, অস্থিরতা অথবা নাপাকি থেকে পরিচ্ছন্ন পবিত্র রাখার চেষ্টা করে। এই জন্য আমি তো সব সময় বলি যে যেই সমস্ত যুবক, যেই সমস্ত ছেলেরা, পুরুষরা পেশাব করে পানি নেয় না, ঢিলাকুলুক ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, টয়লেট পেপার ব্যবহার করে না, এরা কোন পদার্থ? আমি এটা এমনি পদার্থ বিজ্ঞানও আমি পড়ছি, আমি বিজ্ঞান থেকেই পড়ালেখা করছি, কিন্তু এটা কোন পদার্থ আমি এটা জানি না। এটা অপদার্থ না, অপদার্থের কোনো কিসিমের মধ্যে পড়ে না, মনে রাখ। কারণ এটা মোমেন তো হতেই পারে না, মোমেন তো হতেই পারে না, কারণ কোরআন স্পষ্ট বলছে মোমেন অপবিত্র হয় না, মোমেন অপবিত্র থাকে না। কোরআনে আছে, আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছেন কোরআনে, আমার বান্দা পানি মিলতে দেরি হচ্ছে, তাইলে মাটি দিয়ে তায়াম্মুম করো, তারপরও অপবিত্র থাইকো না। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আমি আল্লাহ চাই তোমাকে সর্বদাই পবিত্র দেখতে। আরে আরো শুনেন মিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমরা নিজে পড়ছি, মনে করেন নবীজি ওই কোনায় ইস্তেঞ্জা করছেন, পেশাবের জরুরত সারছেন, এখন অজু করার জন্য যেভাবে হোক অজুর ব্যবস্থা ওই প্যান্ডেলের ওই মাথা ধরে নেন, এখন এখান থেকে ওইখানে পানি রেডি আছে ওইখানে, কিন্তু এই যে কদ্দুর হাইটা যাইবেন এখান থেকে ওই মাথা, আল্লাহর কসম হাদিসে আছে নবীজি এটুকু জায়গা মাটি দিয়া তায়াম্মুম করে পবিত্র হয়ে এরপরে পানির কাছে গিয়া নতুন করে অজু করে পবিত্র হইতে।
আল্লাহ রসুলকে বলছে সাহাবীরা, ইয়া রসুল আল্লাহ, পানি তো ওই যে দেখা যায়, একদ্দুর জায়গা আনা। আল্লাহর নবী বলছে, খোদার কসম সাহাবীরা, আমি এক কদম অপবিত্র কদম ফেলতে আমার মালিকের সামনে লজ্জা বোধ করি। এটার নাম মুমিন, এটার নাম রসুলের প্রেম। যদি এটা না থাকে সে মুসলমান কি, সে রসুলকে ভালোবাসে কি আবার? এই জন্য আমি তো সবসময় এই শক্ত কথাটা বলি, আমার ভাই এখানেও বলি, এ যত যুবক ভাই ফাঁকে ফাঁকে বসছেন, তোমরা যারা ভাইয়া পেশাব করে পানি নাও না, তোমরা দয়া করে এই বন্ধুর পরামর্শ দিলাম আমি, তোমরা মাঝে মধ্যে কুত্তার দিকে কদ্দুর চাইও। যারা যারা মুত্তা পানি লাও না, টয়লেট পেপার ব্যবহার করো না, তোমরা কুত্তার দিকে চাইও, কুত্তা। তাইলে দেখবা কুত্তাও তোমাকে স্যালুট দিবে, দোস্ত ওকে, আমরা আমরাই তো, আমরা আমরাই তো, দোস্ত আগায় যাও, মতো আমিও মুতি তুমিও মতো, আমি আর তুমি একই জিনিস, আমি আর তুমি একই জিনিস। এজন্য যদি লজ্জা থাকে, যদি মার পবিত্র দুধ খেয়ে থাকেন, যদি মুসলমানের ঘরে বড় হয়ে থাকে মিয়া, তো মুসলমান নাপাক থাকে না, মুসলমান অপবিত্র থাকে না। এটা হতেই পারে না, এটা হতেই পারে না। এজন্য খেজুর গাছের ফলের বৈশিষ্ট্য মুমিনের ইমানের সাথে তুলনা দিছেন। খেজুর গাছের ফল অনেক উঠতে থাকে, ময়লা আবর্জনা থেকে নিজেকে পবিত্র রাখে। আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন, মোমেনও তার জিন্দিগিটাকে নাপাকি থেকে পবিত্র রাখে। সর্বশেষ তিন নাম্বার, খেজুর গাছের আল্লাহ আরেকটা উপকার বলছে, দেখেন, তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। আল্লাহ বলেন খেজুর গাছ এমন একটা ফল, যেই ফলটা খেজুরটা সেইটা সারা বছর আল্লাহর হুকুমে ফল দেয়, মানে উপকার দেয়। অর্থাৎ খেজুরই একমাত্র ফল যেটা গাছ থেকে পাড়ার পরে সারা বছর শীত গরম রোদ বৃষ্টি সিজন আনসিজন ঘরে মেহমানে যেই কোনো ক্ষেত্রে যেই কোনো ঋতুতে রাতে দিনে সারা বছর সারাক্ষণ সর্বসময় খাওয়ার উপযোগী একটি ফল, সেটা একমাত্র খেজুর। ঠিক কিনা বলেন না কেন? এ আপেল মালটা এটি সব সিজনের, বেশিক্ষণ রাখলে ফচ্চা শেষ। ঠিক কিনা বলেন না কেন? সিজনেরটা সিজনে খাইয়া লাইতে হয়, কিন্তু খেজুর সারা বছর মিলে কিনা? কথা বলেন না কেন? সেরকম খেজুর সারা বছর খাওয়ার উপযোগী কিনা বলে? তো আল্লাহ তাআলা বলেন খেজুর গাছের এই খেজুর এটা যেমন আল্লাহর কুদরতে সব সময় ফল দেয়, অর্থাৎ সব সময় উপকার দেয়, ঠিক তেমনি ভাবে ওহ মজার বিষয়।